কলঙ্কিনী হইলাম দয়াল মুর্শিদের লাইগা, কলঙ্কিনী হইলাম দয়াল সোনা বন্ধুর লাইগা, তবু তোমার মন পাইলাম না জাতি এই কোন মন দিয়া রে বাবু দাও কিনা লজ্জা বইতা কিলে প্রেম হবে না, হবে না। ওরে যে রে আত্মসমর্পণ তার প্রেমে আর গোলবা দেনা, কিনা লজ্জা বইতা কিলে প্রেম হবে না, হবে না। মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ প্রেমের বাতাস লাগলো যার গায়ে, ওরে দেখলে তারে চেনা যায়, প্রেমের বাতাস লাগলো যার গায়ে, ওরে দেখলে তারে চেনা যায়, ওরে বাম ভঙ্গিমায় প্রমাণ পায় আত্মসুখের দ্বার দ্বারে না, ওরে বাপ ভঙ্গিমার প্রমাণ পায় আত্মসুখের দ্বার দ্বারে না, না লজ্জা বইতা কিলে প্রেম হবে না, হবে না। পঞ্চ প্রেমের মাকা যে জন, ওরে রসিক সুজন সে মহাজন, অন্তরে যার পরশ রতন সে করে স্বরূপ সাধনা, কিনা লজ্জা বইতা কিলে প্রেম হবে না, হবে না। সত্য প্রেম যার ভাগ্যে ঘটে, আদা রে তার চাঁদ উঠে, আব্দুল করিম প্রেমের হাটে সময়ে যাইতে পারল না, কিনা লজ্জা বইতা কিলে প্রেম হবে না, হবে না। মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ আমি দয়ালের প্রেমে কান্দা কান্দা সোনার দেহ সাই বাজার, মুর্শিদ প্রেমে কান্দা কান্দা সোনার দেহ সাই, আমার সকলেরই শোক লাসে গো রেজবি আমার কেহ নাই। মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ এই জগতে আমি একা রে, ও দয়াল আমার কেহ নাই। মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ এই জগতে আমি একা রে ও মুর্শিদ আমার কেহ নাই। আমি কলঙ্কের হার লইয়া গলে যদি তোমায় পাই মুর্শিদ, কলঙ্কের হার লইয়া গলে যদি তোমায় পাই, আমার সকলেরই সকল আছে রে বলেশা আমার কেহ নাই। মাশাআল্লাহ আল্লাহ আমি দয়ালের প্রেমে কান্দা কান্দা সোনার দেহ সাই বাজার। মাশাআল্লাহ আল্লাহ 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 আমি মুর্শিদ প্রেমে কান্দা কান্দা সোনার দেহ সাই আমার সকলেরই সকল আছে রে দয়াল আমার কেহ নাই। মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ যত দুঃখ দাও না দয়াল রে ও রহমান, আমি সইবার শক্তি চাই। যত দুঃখ দাও না দয়াল রে ও দয়াল, আমি সইবার শক্তি চাই। আমায় তুমি রাখবানি দয়াল চরণের আশা বড় হয়ে যাও। আমি দয়ালের প্রেমে কান্দা কান্দা সোনার দেহ সই, আমার সকলেরই সকল আছে রে মুর্শিদ আমার কেহ নাই। মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ এই জগতে আমি একা রে ও দয়াল আমার কেহ নাই। এই জগতে আমি একা রে ও দয়াল আমার কেহ নাই। আমি কলঙ্কের হার লইয়া গলে যদি তোমায় পাই মুর্শিদ, কলঙ্কের হার লইয়া গলে যদি তোমায় পাই, আমার সকলেরই সকল আছে রে দয়াল আমার কেহ নাই। মাশাআল্লাহ আল্লাহ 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 যত দুঃখ দাও না দয়াল রে ও দয়াল, সইবার শক্তি চাই। যত দুঃখ দাও না দয়াল রে ও দয়াল আমি সইবার শক্তি চাই, আমায় তুমি রাখবানি দয়াল চরণের আশা। মাশাআল্লাহ। ওরে আমায় তুমি রাখবানি দয়াল চরণের আশা। আমার সকলের শোক লাসরে দয়াল আমার কেহ নাই। মাশাআল্লাহ আল্লাহ। আমার সকলের সকল রে দয়াল আমার কেহ নাই। মাশাআল্লাহ। মুর্শিদ পাগল বানাইলা তোমার প্রেমের কলঙ্কের হার গলায় পরাইলা। ওরে রূপ দেখাইয়া জীবন জৈবন কেড়ে গনিলা রিজবি। ওরে রূপ দেখাইয়া জীবন জৈবন কেড়ে গনিলা। মুর্শিদ পাগল বানাইলা দয়াল পাগল বানাইলা, তোমার প্রেমের কলঙ্কের হার গলায় পরাইলা। পাগল কইরা দয়াল তুমি কোথায় লুকাইলা, তোমার প্রেমে পইরা আমি হইয়াছি আংরা। ওরে দয়া করে পার করিবেন নিদানের বেলা জালালি, ওরে নিদান বেলা পার করিবেন নিদানের বেলা। মুর্শিদ পাগল বানাইলাম তোমার প্রেমে কলঙ্কের হার গলায় পরাইলাম। মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। এই মিনতি করি রে দয়াল সাইরা যাইও নো, আমি তো জানি রে দয়াল তুমি আপনা। মাশাআল্লাহ। হুম বাজান তোমায় ভালোবাসি, আরে মন্দ বলে পারা পরশি, বলক বলক যার যার খুশি আমি বলবো নো, আমি তো জানি রে দয়াল তুমি আপনা। মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ। আমি তো জানি গো দয়াল তুমি আপনা। মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ।
সারিয়া সকল আশা আমি করি দয়াল পাবনা, মিঠাও আমার প্রেম পিপাসা নৈরাশ কইর। আমি তো জানি রে দয়াল তুমি আপনা, মাশাআল্লাহ। আমি তো জানি রে দয়াল তুমি আপনা, মাশাআল্লাহ। বাবি ইয়াদা লালি বলে আমার লাগ সারি চরণ তলে, ইহ কালার পর কালের কিসের পাবনার দয়াল, ইহ কালার পর কালের কিসের বাবন। আমি তো জানি রে দয়াল তুমি আপনা, মাশাআল্লাহ। আমি তো জানি রে দয়াল তুমি আপনা, মাশাআল্লাহ। এই মিনতি করি রে দয়াল সাইরা যাইও নো, আমি তো জানি রে দয়াল তুমি আপনা, মাশাআল্লাহ। আল্লাহ। আমি তো জানি রে দয়াল তুমি আপনা। সুখ পাখিটা গেছে মোরে একা প্রেমে গাদ পাইয়া রে, আমি আইজো কান্দে মুর্শিদ তোর লাগিয়া, মাশাআল্লাহ। আমি আইজো কান্দে দয়াল তোর লাগিয়া, কলঙ্কিনী হইলাম দয়াল মুর্শিদ ঈদের লাইগা, কলঙ্কিনী হইলাম দয়াল সোনা বন্ধুর লাইগা, তবু তোমার মন পাইলাম না জাতি এই কোন মন দিয়া রে বাবু দো। আমি আইজ কান্দি দয়াল তোর লাগিয়া, মাশাআল্লাহ। আমি আইজ কান্দি দয়াল তোর লাগিয়া, দুদিনের প্রীতি নয় রে রাখবো চাপা দিয়া, দুদিনের প্রীতি নয় রে রাখবো চাপা দিয়া, এত দিনের ভালোবাসা কেমনে বইলাগে এলি রে মাশাআল্লাহ। আমি আইজো কান্দি দয়াল লাগিয়া মাশাআল্লাহ, আমি আইজো কান্দি দয়াল লাগিয়া মাশাআল্লাহ। তীরের মুখে বিষ মারিয়া মারলো আমার বুকে, বুক সিরিয়া দেখো তোমরা আমি আছি কি সুখ দয়াল রে মাশাআল্লাহ। আমি আইজো কান্দি দয়াল তোর লাগিয়া মাশাআল্লাহ। আল্লাহ আল্লাহ, আমি আইজো কান্দি দয়াল তোর লাগিয়া, আমি আইজো কান্দি মুর্শিদ তোর লাগিয়া। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যারা ঢাকার হানকার ফিসা বুজুর্গ যারা বায়াত হয়েছেন, সুহেল শাহ আসছিল কাদের খোলা অনেক আগে, ওনারা যখন শান শুনত পাগলের মতন যেত। যারা ওনার পায়ের কাছে বায়াত হয়েছেন বাবার কাছে দেখতে পারে, আসলে এক দরবারের একটা প্রেম, এক দরবারে এক ফুলের এক গেরান, কিন্তু সকলেই কালা গায়ের দুধ, লাল গায়ে বলেন, চিত্রা বলেন, যে কোনো কালারের রং বলেন না কেন, দুধ কিতা সাদা। যে জিডি করুন, আমরা ঈদে মিলাদুন নবী পালন করছি না আব্বা? আর যারা করছে না তারাও উম্মত দাবি করে, ঠিক কিনা বলে? একটা এজিদি মার্কা মুসলমান আর একটা হুসাইনি মার্কা মুসলমান, দুটোই কিন্তু মুসলমান। মুসলমান হইলে কি প্রেমে ব্যবসা।
মুসা নবী কইছিল, আল্লাহ এখন যে সূর্যটা আছে আব্বা, এই জন্য দয়াল নবীজির আল্লাহ ঘোষণা দিছেন, আমার বান্দা বান্দিরে বইয়ের কথা কইেন না, কইবেন আনন্দের কথা, যে আনন্দেতে আমারে ডাকে। সুবহানাল্লাহ। সে আনন্দ দ্বারা কেডা জান্নাতি কেডা জাহান্নামী নিয়ামতপুরের বাবার আমার আল্লাহ জানিনি। তুই ইবাদত কিরে, হজ কিরে, যাকাত কিরে, এটা একটা সিস্টেম, ঠিক কিনা? আল্লাহ তোরে বানাইবার আগে চল্লিশ হাজার বছর আগে তোর রিজিক বানাইছে, তুই জান্নাতি না জাহান্নামী। তবুও বলছে আমার একজন সালেহিনের সঙ্গ ধইরা নামাজ পড়ো, নামাজও মেরাজ করা। সুবহানাল্লাহ। কিন্তু মসজিদে গিয়া নামাজ পড়লে শুধু মেরাজ হইতো না বাবা। লা সালাতি ইল্লা হুজুরি কাল, লা সালাতি হুজুরি কাল, নামাজ পড়তেইব হুজুরি কাল। আশিকের নামাজ পড়া রুকু আর সেজদা তারা, আমি তো বিলীন করা তার ভিতরে। আরাম বিয়া চাই নাই আমি সদাই তাকি দেনের গড়ে। নামাজি নামাজিতে সরল পথে আনতে পারে, নামাজে হাদিসে প্রমাণ আছে, নামাজের সুরুত আছে, যিনি চান তারা তো নামাজ পড়ে। নামাজতে মেরাজ হইল না, সেজদা তুমি দিলা কারে? নামাজ পড়তে আহমদ শুরুতে কি শুরুতে? মুহাম্মদি শুরুতে, মিম হা মিম দাল। কেমনে নামাজ পড়তিব? মিমের অক্ষরটা দেখবেন, আর অক্ষরটা দেখবেন, আবার মিমের অক্ষরটা দেখবেন, দালের অক্ষরটা দেখবেন। দয়াল গো অমুর্শিদ জেনেলা তোর গরুর কাছে সাপের মাথায় ব্যাঙ আছে, তবু সাপে আহার করি না। জালালি সাহেব আপনার কাছে মুড়ি দিয়া নামাজ পড়ি, নামাজ তো জায়গা ডাব গাছ, নামাজ তো হরি জায়গা বন্ধু বান্ধবের লগে, তো এই নামাজ পড়ে খুদা পাওয়া যাইব? আসসালাতুল মেরাজুল মুমিন ব্যক্তির নামাজ কি মেরাজ। আলী কইছিল এক আলীর এত শক্ত, দশ বারো জন গেছে তীরটা করল, একটা হাতরা লাড়া দিছে, দশ বারো হাত গিয়ে তাফাত করছে, মা গো আলীর সাথে যাওয়া যাবে না। আলী কইছেন দয়াল নবী থামো, আমার আলী যখন প্রেমের জগতে যাবে তখন তীর খুলে কোন সুবহানাল্লাহ। প্রেমের সময় কোন নামাজ।
প্রেমের সময় কি এই নামাজ আমরা পড়ি বাবা। যদি নামাজ যদি কাজে লাগতো আপনাদের ফু দিতেন যে মাদা ওহাবি হোক আর সুন্নি হোক, মোল্লা কাজিমুদ্দিন কিছু সোনারগাঁ দেখতেছে ওই দেশে বাবা বেশ্যা ভাড়া, কি ভাড়া? বেশ্যা ভাড়া। আল্লাহ, ও আল্লাহ, তুমি তো কইছো তোমার যারা হয়ে গেছে মাল্লাহুল মাওলা ফালাহুল কুল, যারা যারা তোমার কর্ম করতে করতে তোমার হয়ে গেছে কুল কেনা তার গোলাম। ও আল্লাহ, আমি বিয়ে করছি চুনারুঘাট, এই দেশে আইলাম বেশ্যা ভাড়া, আমি থাকতে আমারে নেও, তাহলে তাদেরকে নাও। কথাটা অলির জবান, কার জবান? আল্লাহর জবান। এ বাবা কিছু কিছু পাগল ক আমি খুদা, তার শক্তি আসেনি খুদা কইবার, কোয়াইছে কে? আল্লাহ। মনসুর কই না খুদা, নিজে খুদা কথা মনসুরে জ্বালাইছে, পানি পাগল হয়ে গেছে। কাজির জি নদীর পারে গেছে, বোতল কইরা পানি আনছে একটা আংরা, কাদির ফে কাদির বিড়ির আংরা খুলছে, আংরা গেছে গা কাজির মেয়ের পেড়ের ভিতর। আল্লাহ অনাইনাল হক। নয় মাস যখন হইছে মানুষ বেড়া ছাড়া কেমনে বিড়ির ঘরে বাচ্চা হইব? ও মোল্লার দল আসিনি ইমন পরীক্ষা কইরা আনো। কাজী কই ইজ্জত টামাও জঙ্গলে নিয়া বাচ্চা বালাই দিয়াইছে। তখন হইছে মনসুর আল্লাহ। আল্লাহ মাইরা লিছো, মাইরা লাও, আশেকরা মরণের বই জালালির মারল, আরেক কিন্তু আরেক জালালি বেরিব, ঠিক কিনা? ঠিক। আল্লাহ ইচ্ছা করলে রুহ মানে কি? আমরা কিছু মুরুখ করতে লোক রুহ কবজ করবো, আর রুহ কবজ করবো, রুহ তো নিজেই খুদা, কনা সুবহানাল্লাহ, সে নিজেই খেলা করে। যেদিন তুমি বুঝবা কাম খুব, সেদিন তো তুমি তো বাবা শাহিনশাহ। যেন লতর গরুর কাছে সাপের মাথায় ব্যাং নাচে, তবু সাপে আহার করে না। অতর অনুমানে সাপে রোজা রাখছে গো দয়াল, অনুমানে সাপে রোজা রাখছে গো, তাই তো সাপে আহার করে না। সরল দেশে আছে যে যুবকরা যদি ইচ্ছা করলে হুদার কসম অন ফির পাইব গো, ফিরের কাছে ধরলে আর ফুলাও নষ্ট হয়ে যাবে, ঠিক কিনা বলে? ফিরের দরবারে শুধু ছেলেও যা মেয়েও তো যা, একটা মেয়ে দেখলে তার জীবন বরবাদ, ঘুম হারাম হয়ে যায়। তো এমন জিনিস শিখাইয়া দাও। মক্কা মদিনা যদি যাও, দুনিয়ার মহিলার কাছেও যদি থাকো, তোমার কাম সাবিত হইতো না। তুমি প্রত্যেকটা ওই জগতে যেই দিকে তাকাইবা ওই দিকে তোমার মসজিদের দেখবা। আমরা ওই জগতে যাইতে পারি না, এই জন্য কাম বেশি।